আপনারা যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা চাঁচড়ার শিব মন্দির নামে পরিচিত। যশোর শহরের চাঁচড়ায় এই শিব মন্দিরটা অবস্থিত। মন্দিরের শিলালিপি থেকে জানা যায় 1618 শতকে শ্রী মনোহর রায় মন্দিরটা প্রতিষ্ঠিত করেন। পূর্বে এই মন্দিরের সামনে 150 ফুটের একটা দিঘি ছিল, শিবসাগর দিঘি, বর্তমানে সেইটা নাই। মন্দির নির্মাণে চুন, সুরকি ও ইট ব্যবহার করা হয়েছে। মন্দিরের সামনে তিনটি খিলানযুক্ত দরজা রয়েছে। মন্দিরের শিলালিপি থেকে দেখা যায় যে মন্দির আগে ব্রিটিশ আমলে এটা ধর্মীয় কাজ হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে মন্দিরটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। আপনি কখনো যশোরে আসলে এই মন্দিরটা একবার হলেও দেখে যাবেন। প্রথমে যশোর শহরে আসবেন, এরপর যশোর থেকে চাঁচড়ার মোড়ে আসবেন, চাঁচড়া চেকপোস্টে। চাঁচড়া চেকপোস্ট থেকে আপনি ইজি বাইক ভ্যানে করে সহজে 5 মিনিটের ভিতর চলে যাইতে পারেন এই শিব মন্দিরে। ভালো থাকেন সবাই।